আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাтая দেই ফজরের নামাজ পরে আবার বের কিন্তু দারওয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না উঠেন দারওয়ান আছে না কথা কোন আহমদ ইবনে হাম্মাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজরের নামাজ পড়ব তো এই মসজিদে আমার থাকতে দাও দারওয়ান তো দেয় না কেনা মসজিদে থাকার জায়গা না জান মিয়া উনি যে আহমদ ইবনে হাম্মাল এটা চিনি না থাকতে দাও কি করবে এখন উনি কাথা গুছিয়ে হাদিসের নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কেয়ার করবেন প্রচন্ড শীত তার কাঁপতেছেন বুড়ো মানুষ দেখলেন বাজার বাজার একজন যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সেকে সে যে সালাম আলাইকুম যুবক বলে ওয়ালাইকুম আসসালাম হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলেন না না সমস্যা না হালান বাস্তা হালান খোস আমদান আসেন আসেন আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি বান্লাহ পড়েন আল্লাহ সুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাগো ফেরুল্লাহ রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাগো ফেরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেঁকা দেয় আর পরে আস্তাগো ফিরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পরে ইমাম আহমাদতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তা ফেরুল্লা উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পর আস্তাগেরুল্লাহ ভাল মালা আসা বা যুবক বলে আস্তাগফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতো ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাগফিরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে মুস্তাজাবু الدعاء বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হামাল ত্বাবাক انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবু আমি এত বছর হাদিস পড়াই আমিও তো মুস্তাজাবু الدعاء না আর তুমি রুটিবে সে ওয়াজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যব বলে না আম আনা মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আহমদ ইবনে হাম্বল কৌতূহল কিউরিওসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযা আলিকা দুআ ইয়া শাব কি সেই দোয়া যব কেবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা আর সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিস উদ্দাহর আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যেবাจิต করমড়ে ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সব সময় ইস্তেগফার করলে আপনার দোয়াগুলোর এই ভাবে কবুল করে নেবে কি এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো

যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুনা কি গুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুণা বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারীও যদি আস্তাক ফিরুল্লাহ হাল্লাদি ইলা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ইলাই পড়ে ওই কবিরা গুণাকারী কেউ ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সৈয়দানা আবু বকর বললেন আরে সুন আল্লাহ আল্লিমনি দোয়া আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিষ্ণুই বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়ো এটাও ইস্তিগফার আমরা এটা বলে দয় মাসুরা সালাম ফেরানোর আগে পড়ি না যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটারে কি বলে ইস্তিগফার আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি আল্লাহ যুলুম করেছি যুলমান কাসীরা অনেক যুলুম

বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালু বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইদুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ তুলেন মাসাল্লাহ তাবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক যাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت. ابوؤ لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت. سبحان الله سبحان الله اسكرت بورسن مراجل زنتي الله اكبر الله اكبر জন্য বিশ্বনয়ী বলেন আমার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেক ফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাক ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাক ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ

আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহর মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খাইফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন না অর্থ ফি নাফসিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খাইফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহর ডাকো ওয়া খাইফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা

আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে যে কি হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কিনা কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসার আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যাই ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাত আলাফাতে খেজুর গাছ রাগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররু ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো

চেঁচামেচি করে এলাফ করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে এই জন্য রাবুল আলামিন বলেন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক কিনা আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না

আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেস তাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইনা চানি এমসি এতাই তুহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই এজন্য বিশ্ব নয় বলেন আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বলেন কার কথা সবসময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্ব বললেন আফদালু জিক্রি লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বললেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি এখনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ داخل জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলোর পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি خالصান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাত কে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন

আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনারে জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলাত জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এরছে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এর সেই দাও যদি এক পাল্লায় রেখে দাও লাহা এক পাল্লায় সাত জমিন পাল্লায় ওজন যদি দাও লা রাজহাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসাদিকবা মুহরতের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে